আমরা শ্রবণ করেছি। এজন্য আমাদের ভিতরে যে সাকর আত্মতা সেটা জেগে উঠেছে, অরা জেগে উঠেছে, আমাদের ভিতরে যে নারকীয়তাটা দূরীভূত হয়ে গেছে, চলে গেছে।
জল দেন তো একটু।
তো শ্রীমদ্ ভাগবত গিতা একটি নিত্য পাঠ গীতা, আমরা প্রতিদিন পাঠ করি, কিন্তু এটা একটি বহুরূপী, এক এক দিন এক এক রকম লাগে। গীতার প্রথম অধ্যায়ে তিনি অর্জুন এবং কৃষ্ণের যে সংলাপ হয়েছিল, সেখানে তারা একে অপরের কথোপকথনের মাঝখানে তারা বিশাল বিশাল মহারথীদের পরিচয় দেওয়া হয়েছে। আর এই পরিচয় কালে অর্জুন মন খারাপ করেছিলেন, তার মনটা বিষণ্ণয় বিষাদিত হয়েছিল।
না।
তখন কৃষ্ণ তাকে অভয় প্রদান করার জন্য বিষাদ থেকে সাংখ্য দর্শন করিয়েছিলেন। সাংখ্য দর্শন সাধারণত যারা সাধন ভজনের পরাকাষ্ঠার সর্বকালের ঊর্ধ্বে, যারা কখনো পিছনে ফিরে তাকান না, অর্থাৎ যাদের কোনো মায়া মোহ কোনো কিছুর প্রতি দরদ থাকে না, যে যোগী পুরুষদের, অর্থাৎ তাদের কোনো বন্ধন তাদেরকে আক্রমণ করতে পারে না, সেই দর্শন থেকে তিনি তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন, না হন্যতে হন্যমানে শরীর, অর্থাৎ এই শরীরটাকে কেউ বিনাশ করতে পারে না। এই ধরনের অভয় দেওয়ার পরে কৃষ্ণকে আরো বিভ্রান্ত করার জন্য অর্জুন মানে পণ্ডিতের নিয়ে কথা বলতে লাগলো, নীতিবান কথা বলতে লাগলো। যখন নীতিবাদী কথা বলতে লাগলো, মনে হয় যেন অর্জুনই প্রজ্ঞাবান এবং তার নেতৃত্বের কোনো শেষ নেই। অর্জুনকে কৃষ্ণ কুপরামর্শ দিচ্ছেন যে যুদ্ধ করার জন্য। বোঝা গেল? মনে হয় যেন, কারণ অর্জুন ভালো কথা বলছেন যে আমি এদেরকে মারতে পারবো না, যদি মারি তাহলে এরা মরে মরে গেলে আমার যে কুল বধূগুলো থাকবে তারা বিধবা হয়ে যাবে, তাদেরকে যারা যুদ্ধ বিজয়ীরা উঠিয়ে নিয়ে যাবে, তাদের গর্ভে যে সন্তানগুলি হবে সেটা বর্ণসংকর হবে, আর সেটার কারণে আমার বংশের মধ্যে অনেক রকমের পাপ বয়ে আনবে, দিন দিন আমরা আমার বংশের কলঙ্ক বহন করতে হবে। সেই চিন্তা থেকে বিভিন্ন রকমের কথা বলতে লাগলো। তখন ভগবান তাকে কর্ম করার জন্য অনুপ্রেরণা দিয়েছে। কর্মযোগ তৃতীয় অধ্যায়, সেখানে এসে ভগবান তাকে বলছে যে তুমি কর্ম করো, তোমাকে তো মানে কাউকে তো মারা যায় না, এই আত্মাকে কখনো মারা সম্ভব নয়, তাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, জলে ভিজানো যায় না, বাতাসে শুকানো যায় না, আগুনে পোড়ানো যায় না, যেহেতু কিন্তু কোনো না কোনো সে শরীর ধারণ করে একটা পরিবেশ নষ্ট করছে, তাকে তুমি এই মুহূর্তে নিধন করো। সেটা করার করলে পাপ হবে, এই কথাটা অর্জুন নির্ণয় করেছে। তখন ভগবান বলছে কর্ম করো, কর্মের ফল আশা করো, কর্মফল আশা করলে তুমি বিভ্রান্ত হবে, কর্মের ফলটা কি হবে সেটা আমি বিবেচনা করব, পরমাত্মা বিবেচনা করবে। সেই কথাটা তিনি কর্মযোগে বলেছেন। বলার পরে কিছুটা স্যাটিসফাইড হয়েছে। হওয়ার পর তখন অর্জুনকে ভগবান বলছে যে আসো, তোমাকে আমি একটি দিব্য জ্ঞানের কথা শোনাব, যা অতীতে আমি একবার সূর্যকে শুনিয়েছিলাম। এসে গেল চতুর্থ অধ্যায়, যেটা উনি দাদা পাঠ করলেন। আমি সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র মনুকে বলেছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে বলেছিল। তখন অর্জুন বিভ্রান্ত হলেন, পাগল নাকি তুমি? তুমি আমার সখা, তোমার সাথে আমার বন্ধুত্ব ঠিক, কিন্তু তুমি এতটা স্পর্ধতা দেখাতে পারো না। কেননা অর্জুন এবং কৃষ্ণ তারা মিত্র এবং তাদের মধ্যে বোনজামাই সম্বন্ধী সম্পর্ক ছিল। তো এর মধ্যে তিনি যে তার ভগবত্তা প্রকাশ করবেন সেটা তিনি সন্দিহান হয়ে গেলেন বলে। তখন অর্জুনকে ভগবান বললেন, হে অর্জুন, তোমার আর আমার বহুবার জন্ম হয়েছিল, তোমার মনে নেই, আমার মনে আছে। তখন তিনি এই কথা বলছেন, আমার বারবার জন্ম হয়, যখনই আমার জন্ম হয়, জন্মটা এই জন্যে হয় যখন ধর্মের গ্লানি, অধর্মের মানে বারবার যখন অধর্মগুলা তাড়না করে সাধুদেরকে, হ্যাঁ মানে দুষ্টরা যখন ডিস্টার্ব করে, তখন আমি পরিত্রাণ করার জন্য আসি সাধুদেরকে এবং দুষ্কৃতিকারীদেরকে আমি বিনাশ করতে আসি। চতুর্থ অধ্যায়ের মূল লক্ষ্যবস্তুটা ছিল এখানে এসে তিনি তার ফুল পারফরমেন্সটা তুলে ধরেছেন যে তিনি কে। যোগেশ্বর কৃষ্ণ প্রথমত তিনি নরলীলা করেছেন, ঠিক আছে, তাই তার ভিতরে যে এত গুণ, এত রূপ, এত মানে তাকে ভজন করার জন্য যে তার এত চেহারা, কখনো সে শিশু বাল গোপাল হিসেবে পূজিত হন, কখনো যুগল রাধাকৃষ্ণ মূর্তিতে পূজিত হন, কখনো বা তিনি সিঙ্গেল, একদম অর্জুন যেভাবে দাঁড়াইয়া কথা শুনছিলেন কৃষ্ণের সামনে, কৃষ্ণ একদম মহারথী হিসেবে দাঁড়ানো ছিল, সেই নারায়ণ রূপী কৃষ্ণকেও মানুষ পূজা করতে পূজিত হন। সেখানে তার আত্মপরিচয় জেগে উঠেছে চতুর্থ অধ্যায়ের মাধ্যমে। তো আমরা দিন দিন চর্চা করব, ভগবানকে উপলব্ধি করব। ভগবান সাক্ষাৎ পরিচয় দিয়েছেন। তো পরিচয়টা তো এভাবে দেয়, কারণ পরিচয় দিতে হলে আমরা যেহেতু কোনো না কোনো এই শূন্যটাকে মুট করে ধরতে পারি না, কোনো কিছু অবলম্বন করতে হয়। তাই পরম ব্রহ্ম ওমকার, যে মূল ভগবান, তিনি এই কৃষ্ণের মধ্যে আশ্রিত হয়েছিলেন, আর এই কৃষ্ণকে ভগবান রূপে উদ্ভাসিত করেছেন বলেই আমরা কৃষ্ণকে ভগবান পরমেশ্বর বলে পূজা করতে হবে অবশ্যই সেটি, নাইলে তো আমরা ওমকারকে তো আমরা দেখব না। তাই এই চতুর্থ অধ্যায়ে তিনি তার এই আরেকটি পরিচয় দিয়েছেন যে আমি ওমকার। ঠিক আছে, এই যে এই ওমকারটাকে আমরা ধরতে পারবো না, শূন্য, অর্থাৎ কৃষ্ণ শূন্য, কৃষ্ণকে ধরা বা ছোঁয়া যাবে না। তো কিন্তু আমরা যখন বস্তুগত বিদ্যায় বিশ্বাসী, সাকার উপাসনায় বিশ্বাসী, তাহলে এখানে কৃষ্ণকে এইভাবে প্রস্তুত করেছেন গ্রন্থটা। তো এই বলেই কথাগুলি শেষ হয়েছে। আর সবকে সবাইকে আমার অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল। গতকাল অক্ষয় তৃতীয়া গিয়েছিল, আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবত গীতাটি লিখিত হয়েছিল। অর্থাৎ তো লিখিত তো কয়েকবার হয়েছে, একবার মহাভারতের মধ্যে হয়েছিল, যখন সেটাকে আলাদাভাবে গীতায় রূপান্তর করা হয়েছিল, তো অক্ষয় তৃতীয়ার মধ্যে ব্যাসদেব সেটা তুলে ধরেছিলেন। এটুকুই থাক আজকে, ঠিক আছে।
হরে।